বাড়ি পড়ে থাকা এই ওষুধের খাম দিয়ে আমরা বেলুন ফোলাবো। এর মধ্যে প্রথমে আমরা একটু জল দিয়ে নেবো। এটা হচ্ছে ড্রিন ক্লিনার। এই অনেকটা ফুলে গেছে, কতটা ফুলেছে তোমরা দেখতেই পাচ্ছ।
গ্যাস সৃষ্টি হয়েছে, সিও টু গ্যাস।
তো হ্যালো ভাই, কেমন আছেন? আজকের আরও একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ ভিডিওটা একটু ভিন্ন। কি সেই ভিডিও? এই যে ওষুধের খাম, বাড়ি পড়ে থাকা এই ওষুধের খাম দিয়ে আমরা বেলুন ফোলাবো। কীভাবে ফোলাবো সেটা দেখার জন্য আমাদের সাথে থাকতে হবে। তো চলো শুরু করা যাক, বেশি না দেরি করে। আমাদের কাছে আছে একটা কাঁচের বোতল। এর মধ্যে প্রথমে আমরা একটু জল দিয়ে নেব। দেখতে পাচ্ছ জল দিয়ে নিলাম। তো আমাদের কাছে আছে ওষুধের খাম, এগুলো আমরা কেটে একদম ছোট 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 করে এর মধ্যে দিয়ে দেবো দিয়ে দেবো। আমাদের কাছে হচ্ছে চুন, এই চুনটাও এর মধ্যে দিয়ে দেবো। এটা হচ্ছে ড্রিন ক্লিনার। এই পাউডারটা আমরা এই বেলুনের মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, তো এটা আমরা এই বেলুনের মধ্যে দিয়ে দেবো। আমরা এর মধ্যে কিছু দিয়ে দিলাম, আর বোতলের মধ্যে কিছু দিয়ে দেবো। এবার বোতলের এটা এর মুখে লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছ বোতলটা একটু একটু করে ফুলতে থাকছে।
তোমরা দেখতে পাচ্ছ চুন আর অ্যালুমিনিয়াম, ওষুধের খামগুলো ওইগুলো ছিল অ্যালুমিনিয়াম, সেগুলো আর ডিন ক্লিনার, এটা হচ্ছে একটা অ্যাসিড। তো এগুলো মিশ্রণে ভিতরে একটা গ্যাস সৃষ্টি হয়েছে, সিও টু গ্যাস, তার মাধ্যমে এই বেলুনটা ফুলেছে। অনেকটা ফুলে গেছে, কতটা ফুলেছে তোমরা দেখতেই পাচ্ছ। সিও টু গ্যাস তোমরা একটু কাছে নিয়ে গেলে দেখতে পাবে ভিতরে খুব। আমি একটু নাড়িয়ে দিই, গরম হয়ে গিয়েছে একদম আমার হাত।
এর মধ্যে আরও মিশ্রণটা হয়েছে, দেখতে পাচ্ছ বেলুনটা ফুলতেই থাকছে।
ঠিক আছে, বেশ দীর্ঘ পাঁচ মিনিট পরে আমি এসেছি, আর ফোলাবো না, এটা আবার মন মুছে দেবো। এটা ঘুরে নিচ্ছি যাতে না আর কি। এখানে একটা গেটি মেরুন যাতে না যেতে পারে, দেখতে পাচ্ছ। এই যে বেলুনটা পুরোপুরি এই গ্যাসের মাধ্যমেই, এই গ্যাসের মাধ্যমে এই বেলুনটা ফুলিয়েছি। এই এটা একদম গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আরও দেখতে পাচ্ছি এখনও এক্সপেরিমেন্ট চলছে। তো ঠিক আছে, তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম।